অস্তিত্ব সত্তাটি যদি সক্রিয় না হয়, অস্তিত্বের আরও আরও যুক্ত হতেই থাকে। মতান্তর অনিবার্য, সত্তায় আঘাত করে। অস্তিত্ব দ্বিমত যদি মত পোষণ করে। সত্তার নিশ্চয়তা আত্মা অস্তিত্ব সত্তারূপে বিচলিত হয়, স্থির দৃষ্টি হারায়। অস্থির আত্মা কোনোদিন ব্রহ্মে যুক্ত হতে পারে না। স্মৃতির ভ্রম তাকে আত্মারূপে সক্রিয় হতে দেয় না। যে আত্মাটি পরনির্ভর, সে নিশ্চয় অস্তিত্ব সত্তাটি অগোচরেই রয়। নিজের আস্থা নিশ্চিতভাবে পরনির্ভর হয়। পরনির্ভর আত্মা কোনোদিন যোগী নয়, কোনো পন্থা দ্বারা যোগী হয় না। যোগে নিজস্বতা আছে।